সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নিছে। আমাদের ঠিকাদার দুর্নীতিবাজ রুবায়েত ভাই, সে খুলনা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক পদে ছিল সাবেক, এখন যুবদলের সভাপতি পদে নির্বাচিত হওয়ার জন্য সে লড়াই করে যাচ্ছে, কিন্তু সেও দুর্নীতিবাজ, সেও সাদাবাজ। আমাদের এই ভুক্তভোগী আউটসোর্সিং কর্মচারী আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে। আমাদের অসহায়ত্ব কেউ দেখেনি। আমরা যে ভুক্তভোগী সবার দরবারে গেছি, কোথাও আমরা বিচার পাচ্ছি না। না পেয়ে আপনাদের কাছে আসছি আমাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরার জন্য। আশা করি আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের একটা সুস্থ সমাধান দেবেন। কথায় কথায় আমাদের চাকরি থাকে না, কথায় কথায় আমাদের বেতন থাকে না, বেতন নাই, আমাদের হসপিটাল থেকে বের করে দেয়। আমাদের এই মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিস কন্ট্রাক্ট ক্লিনিং সার্ভিসের এমডি হেমায়েত হোসেন ফারুক, এখন তিনি এই রুবায়েত ভাইকে চেয়ারম্যান করে দিছে। আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগ ছিল, বিএনপির সময় সে বিএনপি, বিএনপির সময় এই রুবায়েত ভাই শেল্টারে সে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আউটসোর্সিং এর ঠিকাদার হিসেবে কাজ করছে। সে চেয়ারম্যান ছিল, কিন্তু এখন রুবায়েত ভাইকে চেয়ারম্যান করে দিছে। রুবায়েত ভাই এই অনিয়ম দুর্নীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। আমরা এর সুস্থ সমাধান চাই। বৈষম্য বিরোধী সরকার ছাত্র ভাইদের কাছে আমাদের একটাই দাবি, তারা যেন আমাদের এই দুঃখ দুর্দশার কথা বোঝে, শোনে এবং আমাদের একটা সুস্থ সমাধান দেয়। আমরা কেউ দশ মাস, আঠারো মাস, তিরিশ মাস পর্যন্ত বেতন পাই না। এই সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা যেন বেতন পাই, আমাদের চাকরি যেন বহাল থাকে। এই যে আজকে কথা বলতেছি, কালকে দেখা গেল খুলনা মেডিকেল কলেজে যায় গুম, খুন, হয়রানিমূলক মামলা খাবো, এও জানি, জানা সত্ত্বেও আসছি। কি করবো, পেটের দায়ে আসছি। দেয়ালে পিঠ থেকে গেছে, আর সরার জায়গা নাই, তাই না পেরে আসছি। দশ মাস, বারো মাস, পনেরো মাস বেতন পায় না, কি করবো বলেন? আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের একটা সুস্থ সমাধান দেবেন, আমাদের চাকরিটা বহাল থাকবে, আমরা যেন বেতন ঠিক মতো পাই। ধন্যবাদ সবাইকে।
ডাক্তার খুলনা মেডিকেল কলেজ থেকে আসছি। আমরা দীর্ঘদিন যাবৎ বেতন পাই না। এ আমাদের আমরা খুলনা মেডিকেল কলেজ হেমায়েত হোসেন ফারুক কন্ট্রাক্টর, যিনি মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিস এবং কন্ট্রাক্ট ক্লিন সার্ভিস, যে অনিয়ম দুর্নীতি করে আমাদের বেতনগুলো আটকায় রাখে, আমাদের ঠিকমতো বেতন তো দেয়ই না, উপরন্তু আমাদের ইচ্ছা মতো যখন খুশি তখন চাকরি থেকে বাদ দেয়, মুখে মুখে বাদ দেয়, কোনো কাগজ কলমে বাদ ফাঁকি না। আমরা জানিও না যে কে কখন চাকরি থেকে বাদ হয়েছি, পরে যখন বেতন নিতে যায় তখন আমরা নেই। আর মহিলারা, আমরা তো বিশেষ করে মহিলারা তো এত অবহেলিত, তার বিছানায় যে যেতে পারে সেই মহিলারা সুযোগ সুবিধাগুলো পায়, আর যে যেতে পারে না তারা তো আরো অবহেলিত থাকে।
আর এই হেমায়েত হোসেন ফারুককে বর্তমানে হচ্ছে রুবায়েত হোসেন উনি শেল্টার দিচ্ছে, যার শেল্টারের মাধ্যমে আমার আমরা খুলনা মেডিকেলে থাকতেই পারতেছি না। এই পরিস্থিতির জন্য আমরা এখানে আসছি জাতীয় দলের কাছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সুষ্ঠুভাবে এই সঠিক বিচার করবেন। আল্লাহ হাফেজ।
আলাইকুম, আমি নূপুর আক্তার, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে থেকে আসছি। আমরা আউটসোর্সিং কর্মচারী, কর্ম আজ বেতন পাই না। বেতনের জন্য আমরা এই দাবির জন্য এখানে আসছি। আমাদের সাথে খুব দুর্নীতি হচ্ছে। ফারুক, হেমায়েত হোসেন ফারুক আমাদের টাকা খেয়ে ঘুষ নিয়ে আমাদের দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ এক একজনের কাছ থেকে টাকা নিয়ে আমাদের ঢুকাইছে। ঢুকাইয়ে দুই বছর আর তিন বছর বেতন দেওয়ার পরের থেকে আমাদের এখন থেকে এই দুই বছর ধরে আমাদের কোনো বেতন দেয় না। আমাদের টাকা সে উঠিয়ে খেয়ে ফেলছে, আমরা তা জানিও না। এখন তাদের কাছে আমাদের কোনো টাকা পয়সা নেই। সে বলে আমরা কোনো চাকরিই করি না, আমাদের কোনো চাকরিই নেই। সেইভাবে সে আমাদের প্রতি এইভাবে দুর্নীতি করতেছে। আমাদের পরিচালক ডিডি যারা আছে তারাও আমাদের কোনো ফয়সালাই দেয় না। আমরা এতদিন ধরে দীর্ঘদিন ধরে যাবৎ দৌড়াদৌড়ি করতেছি, আমরা কোনো বেতন পাচ্ছি না, কোনো ফয়সালা পাচ্ছি না। আমরা ফারুকের নামে কেস করেছি, তাও আমাদের কোনো সুরাহা হচ্ছে না। আপনাদের কাছে আসছি যে আমরা একটা সুস্থ বিচার চাই, সেই জন্য আপনাদের কাছে আসছি যে আমরা আমাদের চাকরি বহাল হয়। এভাবে আমরা আর কতদিন এইভাবে রাস্তায় রাস্তায় দৌড়াদৌড়ি করব? ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আসি, দিন যাচ্ছে আমাদের কষ্টে, আমরা বেতন পাই না। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আছি, আমাদের কেউ দেখে না। আপনাদের কাছে আসছি, দয়া করে আমাদের একটু সুরাহা করবেন। আমরা এই দাবিতে আপনাদের দরবারে আসছি। আমাদের আল্লাহ হাফেজ।
বল থাকে, এজন্য আপনাদের কাছে অনুরোধ বা দাবি জানাচ্ছি সবার পক্ষ থেকে। আউটসোর্সিং আমরা এমন কোনো সেক্টর নাই, প্রত্যেকটা সেক্টরে আমরা গেছি, আমাদের কোনো সুরা হয়নি। প্রত্যেকটা আমরা কতদিন আর দাঁড়া দাঁড়া রাস্তা ঘুরে বেড়াবো? আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা যেন আর না ঘুরতে হয়। আপনার আমরা আপনার ভাই বোনের মতন, মা বোনের মতন। আপনার কাছে দাবি থাকলো বা অনুরোধ থাকলো, আমরা যেন আর ধারে ধারা না ঘুরতে হয়, আপনার কাছে অনুরোধ থাকলো। এবং এই হেমায়েত হোসেন ফারুক মুক্তি না মুক্তি সাহেব বিশ্বাসের মাধ্যমে সে এত দূর আগিয়ে এগিয়ে আছে, এবং দ্বিতীয়বার রুবায়েত হোসেন জন্য সে এখানে দ্বিতীয়বার তার গেছে, এবং সে যে দল ক্ষমতায় যায় তার দলে সে ভুক্তভোগী হয়ে সে দল তার হয়ে যায়। ইটকিটা সাপ যেমন আছে সে সেভাবে রূপ ধারণ করে।
তাই আপনার কাছে অনুরোধ যেন আমাদের আর ভুক্তভোগী না হতে হয়, আমরা যেন আর রাস্তা না বেড়াতে হয়, আর কোনো কষ্ট যেন না আমাদের থাকে, এই জন্য আপনাদের কাছে অনুরোধ দাবি থাকলো। আমাদের কোনো সেক্টর যাতে আমরা আমরা এসে গেছে, আর্মি ক্যাম্পে গেছি, তারপরে আছে সেনাবাহিনীর কাছে আর্মি বিএমএ অফিসে গেছি, তারপর আমরা থানায় গেছি, আমাদের কোথাও কোনো সুরা হয়নি। আমরা মানববন্ধন করছি, আমাদের কেউ কোনোদিন কেউ দেখে না, আমাদের শুধু বলে যে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমরা ঠিক আছে এই পর্যন্ত দীর্ঘ আমরা সেই আঠারো সাল পর্যন্ত শুরু করে এই পর্যন্ত আমরা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছি। আমাকে অনেকে তিরিশ মাসও বেতন পায় না, পঁচিশ মাসও বেতন পায় না। আমরা কত কষ্ট করে আপনাদের কাছে এই পর্যন্ত পৌঁছাইছি।
আমরা আজকে কততম দিন আমাদের? কত? তিরিশ দিন হয়ে গেছে। আরে আল্লাহ, যাই হোক, এটা একটা সুসংবাদ যে আমাদের সরকারের একশো দিন, তাই না? আমাদের তিরিশ দিন। তো সেই জায়গা থেকে আমরা কি খুব ক্লান্ত হয়ে গেছি? হয়েছি? যাক, আলহামদুলিল্লাহ ক্লান্ত হয়নি। আমরা বসতে হবে ভাই, প্লিজ। কথা শুনতে হলে কথা বললাম পরে কথাটা শুনবে। আমরা ভিডিও দরকার নেই, যারা সাংবাদিক আছে তারা ভিডিও করুক, আপনারা সবাই বসে পড়েন। হ্যালো, বলছি সে প্রথম আর শেষ, যার ভালো তার পৃথিবী সব কিছু ভালো, তাই তো? অর্থাৎ আমরা প্রথম ভালো কিছু দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ শেষটা আমরা ভালো কিছু দিয়ে শেষ করবো, তাই না? তাহলে একটু ধৈর্য করতে হবে, বিশৃঙ্খলা করা যাবে না। আপনাদের কাছে তেমন কিছু চাওয়া পাওয়া নেই, শুধু চাওয়া পাওয়া যে আপনারা সুশৃঙ্খল ভাবে যারা আসছে তারা এই আন্দোলনের অবস্থান ধর্মঘটটা ঠিক মতন করবে, এটা হলো আপনাদের কাজ। আর যার যার যে কাজ আছে সেটা সে দায়িত্ব পালন করবে, তাহলেই একটা সুন্দর কিছু করা সম্ভব। তো যাই হোক, কথা সারাদিন বলতে পারিনি, একটু মনের ভিতরে খারাপ লাগছিল, বেশি কথা বলতে পারলাম।